এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আপনারা সকলেই জানেন আজকে ডিএ মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। গত বুধবারই বিচারপতি কারল জানিয়ে দিয়েছিলেন যে আজকে শুক্রবারের দিন তিনি এই মামলা শুনবেন, অর্থাৎ তার বেঞ্চ এই মামলা শুনবে। সেই মতোই আজকে সকাল এগারোটার সময় এই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। আর তারপরেই বড় নির্দেশ দিয়েছেন বিচারপতি কারলের বেঞ্চ। কি বলেছেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। বিচার এবার সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো, আগামী আগামী আগস্ট মাস পর্যন্ত রাজ্য সরকারের কর্মচারীদেরকে পঁচিশ শতাংশ হারে ডিএ দিতে হবে। প্রথমে সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছিল আজকে শুনানি শুনানিতে শুরুতেই পঞ্চাশ শতাংশ হারে ডিএ দিতে হবে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদেরকে। আর তারপরেই প্রতিবাদ করে ওঠেন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি বলেন, পঞ্চাশ শতাংশ হারে ডিএ দিতে কুড়ি হাজার কোটি টাকা লাগবে রাজ্যের, যা দিতে রাজ্যের কোমর ভেঙে যাবে বলে সুপ্রিম কোর্টে জানিয়েছে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি। আর তারপরেই বিচারপতি বলেন, ঠিক আছে, তাহলে পঁচিশ শতাংশ হারে আগামী আগস্ট মাস পর্যন্ত ডিএ দেবেন আপনারা। আর তাতেও খুশি হয়নি রাজ্য সরকার। রাজ্যের আইনজীবী বলেন, তাহলে সেক্ষেত্রে দশ হাজার কোটি টাকা লাগবে, সেটা রাজ্য সরকারের পক্ষে এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। তখনই বিচারপতিগণ বলেন যে এটা বললে কখনোই আমরা শুনবো না যে পঁচিশ শতাংশ হারে আপনারা ডিএ দিতে পারবেন না, কেননা ওনারা তো আপনাদেরই কর্মচারী, আপনারা যা বলেন সেটাই তো ওনারা করেন, তাহলে আপনাদের ডিএ দিতে অসুবিধা কোথায়? যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট এত শতাংশ হারে ডিএ দিচ্ছে, তাহলে আপনারা পঁচিশ শতাংশ হারে ডিএ দিতে পারছেন না। অন্যদিকে বিচারপতিরা আরও বলেন, এই মামলার ভবিষ্যৎ ভাগ্যের ওপর ডিপেন্ড করছে। আগস্ট মাস অবধি পঁচিশ শতাংশ হারে ডিএ দিন, তারপরে আগস্ট মাসের পর সেটার পরিবর্তন আমরা করতেও পারি, সেক্ষেত্রে বাড়তেও পারে ডিএর হারের পরিমাণ।